ও মাই গড তিনটি লাভ ইমোজি দিয়ে এই কেমন লুকে ধরা দিলেন স্বপ্ন মুভি তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন মুভি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছে পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ এমজি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় তবে স্বপ্ন ম্যাস মুভিলের পোস্ট করা ছবিগুলোতে দূর লোকে দেখা যাচ্ছে এক ফটোতে আছে স্বপ্ন মেসন বুবলি এদিক সেদিক তাকিয়ে আসতে অন্য এক ফটোতে আছে নানান অঙ্গিবঙ্গিতে দাঁড়িয়ে আছে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্ন মেসেন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন বুবলি আর ইতিমধ্যে ফটোগুলো তো অনেকে মন্তব্য করেছেন তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখা আপনি কি মন্তব্য করেছেন সেটা মন্তব্য ভেবে কমেন্ট করতে পারেন নিজে কমেন্ট বক্স ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য